ছোট্ট ছোট্ট দুটো মুখ
ছোট্ট মানে একবার শর্ট ফেস তোতাপুরি জাতের বাচ্চা, দুইটাই খাসির বাচ্চা, এটা দুই ভাই,
এবং কানও দেখেন। দুটো কি বাচ্চা ভাই? দুটোই খাসির বাচ্চা, মানে মাখনেরই টুকরা ভাই।
খুবই ভালো কোয়ালিটি। এই বাচ্চা
এই বাচ্চাটা কেউ নিয়েন আর এই বাচ্চাটা পাইলেন। কি কেমন বয়স হয়েছে কেমন?
বয়স এগুলো আপনার মোটামুটি ধরেন 4.5 থেকে 5 মাস।
দুটো একবার ম্যাচিং।
জি ম্যাচিং।
এই দুটো বাচ্চা পাঁঠা। যদি এই পাঁঠাটা খামারের জন্য নেন বা এই পাঁঠাটা যদি ব্রিডিং পয়েন্টের জন্য নেন, খামারেরও গেট আপ চেঞ্জ, ব্রিডিং পয়েন্টেরও গেট আপ চেঞ্জ।
জি
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। প্রিয় দর্শক, Natore Krishi Bd Ayen YouTube channel এবং আয়ন ট্যুর অ্যান্ড ব্লগস ফেসবুক পেজের আরও একটি নতুন এপিসোডে আপনাদেরকে স্বাগতম। প্রিয় দর্শক, প্রতি সোমবার আরিফ ভাইয়ের প্রতিবেদন করি আরিফ ভাইয়ের বাণিজ্যিক খামারে। গত সোমবারে আমি বেশ কিছু ভালো ভালো ছাগল দেখাইছিলাম, মোটামুটি সেই ছাগলগুলো সব বিক্রি হয়ে গেছে। দুটো পাঁঠা ছাড়া না ভাই, একটা পাঁঠা আছে, একটা পাঁঠা ছাড়া প্রত্যেকটা কত ছাগল ছিল প্রায়
একটা পাঠা আছে। জি একটা পাঠার বাচ্চা আছে। 24-25টা ছিল, 24টা সেল হয়ে গেছে, একটা আছে।
25টা বিক্রি হয়ে গেছে।
আজকে আছে আপনি
আজকেও কিন্তু এই দেখেন এইদিকে বান্দা ওইদিকে বান্দা, এই যে এপারেও আছে, অনেক সুন্দর সুন্দর ছাগল আছে।
33 পিস আছে।
আজকের ভিডিওটাও স্কিপ করবেন না, আজকের ভিডিওটাও পুরো দেখবেন। আর এই ভিডিওটা যারা ফেসবুকে দেখছেন তারা এই ভিডিওটা শেয়ার করে দেবেন, আমার একটা ছোট্ট অনুরোধ শেয়ার করার জন্য।
জি
আর আরিফ ভাই তিনি যারা ইতিপূর্বে ছাগল কিনেছেন আরিফ ভাই সম্বন্ধে তারা জানেন, তাদেরকে বলা লাগবে না। আর যারা জানেন না, নতুন আরিফ ভাইয়ের এই ভিডিও দেখবেন, ছাগল কিনবেন, তাদেরকে আমি বলবো আরিফ ভাইয়ের সাথে আপনি নির্দ্বিধায় লেনদেন করতে পারেন, নির্দ্বিধায় আরিফ ভাইয়ের কাছ থেকে ছাগল কিনতে পারেন, কোনো সমস্যা নেই। আরিফ ভাই, আপনি ঠিকানাটার মোবাইল নাম্বারটা বলেন।
জি, আমার ঠিকানা নাটোর জেলা, নলডাঙ্গা থানা, শাকারিপাড়া গ্রাম, নাটোর শহর থেকে 8 থেকে 9 কিলোমিটার উত্তরে। আমার ফোন নাম্বার 01751348334। এ নাম্বারে স্ক্রিনশট দিয়ে আপনারা পাঠিয়ে দেবেন। এই হোয়াটসঅ্যাপ দুইটাই আছে। আর বিশেষ করে ছাগল প্রতি 2000 টাকা করে বায়না নিয়ে থাকি, বাদ বাকি টাকা ছাগল ডেলিভারি দিয়ে আপনি ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন।
মানে আপনি ছাগল যদি অনলাইনে কিনেন কোনো প্রবলেম নাই, একটা ছাগলে 2000 টাকা যাতায়াত খরচ বাবদ 2000 টাকা দিবেন, আর আপনি সুপারভাইজারের থেকে, বাসের সুপারভাইজারের কাছ থেকে ছাগল সুস্থ সবল বুঝে নেবেন, নিয়ে আপনি হচ্ছে বাদ বাকি টাকা পেড করবেন।
জি বুঝে নেবেন। জি ভাই, জি
এই হচ্ছে সিস্টেম। তো প্রিয় দর্শক, রমজান মাস, আজকে হচ্ছে দ্বিতীয় রোজা না, দ্বিতীয় রোজা, আর হচ্ছে মার্চের 3 তারিখ 2025 সাল।
দ্বিতীয় রোজা।
তার কথা বাড়াচ্ছি না, আমি ক্যামেরায় চলে যাচ্ছি আপনাদেরকে ছাগল দেখানোর স্বার্থে। আরে ভাই, দুটো বাচ্চাই তো ধরছেন একবার পুতুলের মতো ছোট্ট ছোট্ট দুটো মুখ
জি ভাই, ছোট্ট মানে একবার শর্ট ফেস তোতাপুরি জাতের বাচ্চা, দুইটাই খাসির বাচ্চা, এটা দুই ভাই।
এবং কানও দেখেন। দুটো কি বাচ্চা ভাই? দুটোই খাসির বাচ্চা।
জি দুই ভাই।
একটু আগান তো ভাই, ওটা
এটা আপনার একবারে কলিজা কালার ভাই।
এটা একেবারে একই রকম কালার, তাই না?
জি একই রকম কালার।
দুই পারেই।
জি দুই পারে একই রকম কালার,
আচ্ছা, আর এইটা হচ্ছে সাদা এবং এই কালার, গোল্ডেন কালার।
সাদা এবং গোল্ডেন কালার।
ভাই, এই বাচ্চাগুলো বয়স কেমন হয়েছে কোন?
জি ভাই, এ বাচ্চাগুলোর বয়স আপনার 3 মাস প্লাস।
3 মাস প্লাস।
জি 3 মাস প্লাস।
দাম কত রাখবেন এই বাচ্চা দুটো?
জোড়া দাম আসবে আপনার 29,000।
জোড়া 29,000।
জি 29,000, গোটা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি থাকবে এখানে।
আচ্ছা, এই যে দেখেন নিয়েন এই বাচ্চাগুলো।
29,000 টাকার জোড়া। তো বাচ্চাগুলোর এই যে আপনার দাঁত বাড়ানো আছে, এরকম বাচ্চা খাসি, জি তোতাপুরি জাতের।
যদি হ্যাঁ যদি খাসি পালেন তাহলে এগুলো চয়েস করেন। হ্যাঁ, তবে আরিফ ভাইয়ের গত সপ্তাহে মাল ছিল যেগুলো, সেগুলোও একবারে কোয়ালিটি সম্পন্ন।
হ্যাঁ,
আজকে যেগুলো আছে সবই কোয়ালিটি সম্পন্ন।
আজকে যেগুলো ছাগল আছে একটার পর একটা দেখাবো, আপনারা একটু ধৈর্য সহকারে দেখেন তাহলে বুঝতে পারবেন।
হ্যাঁ, আর তবে একটা জিনিস কি, আমি যাই বলি আরিফ ভাই যাই বলুক, আপনি জিনিস দেখবেন, পছন্দ হলে আপনি নেবেন, তাই না?
জি জি জি, দাম দর বা
জিনিস দেখবেন, পছন্দ হলে আপনি দামে দরে পড়তে হলে আমি এরকম সুন্দর একটা, হ্যাঁ এরকম সুন্দর একটা জিনিস আমার পছন্দ হয়েছে, আমার টাকাই হচ্ছে, আমার যদি পছন্দ হয় আমি নিব, এই হচ্ছে কথা।
ভিডিও তো মেলাজনই ভিডিও করে, জি
অনেক ভিডিও আছে, অনেক ভিডিও দেখবেন, এই ভিডিও কম্পেয়ার করবেন, করে আপনি দামে দরে কম্পেয়ার করে নিয়েন, সমস্যা নেই।
মান নির্ণয় করে তারপর নিন। হ্যাঁ
হ্যাঁ, এই হচ্ছে বিষয়। আর যদি খাসি নেহায় শখ করে পালতে হয় তাহলে ভালো খাসিটাই পাইলেন। আরে ভাই, কি ভাই এটা
জি ভাই, এটা হচ্ছে বিটল জাতের একটা খাসির বাচ্চা, দেখেন হ্যাঁ কত আর কোয়ালিটিটা দেখেন, জি কোয়ালিটি সম্পূর্ণ।
খাসির বাচ্চা, এই দেখেন নাক কান মুখ, আর এই যে সেও, একটু টান দেন, ঘুরান।
এই দই লান হয় না তো ভাই, এই যে অবস্থা।
ওরে বাবারে, দেখ কি করতেছে ভাই। এই খাসি বাচ্চার বয়স কি হয়েছে?
এ বাচ্চাটার বয়স 4 মাস ভাই।
4 মাস।
জি
আচ্ছা, এই শখ করে যদি কেউ খাসি মনে করেন আমি একটা খাসি পালবো, আমার খাসিটা বড় হবে, হ্যাঁ আমি দেখ মানে শখ করে পালবো, তারা এই খাসিগুলো চয়েস করেন।
এই যে বাবা এদিকে জি একবার ভয়ঙ্কর রূপের খাসি হবে একটা।
হ্যাঁ, এই খাসিগুলো শখ করে পালার জন্য চয়েস করেন। এই খাসিগুলা হয়তো আমি আমার মনে করেন যে নিজেরই ঠিকই নাই, আমি এই খাসিটা ঠিক মতো খাওয়াইতে পারবো না, তার জন্য এই খাসিটা না, এই খাসিটা খাওয়াইতে হবে ভাই।
না না, এগুলো দোকানপাট বা শখে।
হ্যাঁ, এগুলা শখে পালার জন্য নিবেন।
জি আজকে ছাগলগুলো থাকবে সব হাই কোয়ালিটি, দ্বিতীয় রমজানের দিন ইনশাল্লাহ।
ভাই কত দাম রাখবেন এটা?
এটার দাম আসবে আপনার একদম পড়বে 24,000 টাকা।
24,000।
জি 24,000।
ডেলিভারি বিকাশ সম্পূর্ণ দিয়ে দিবেন আপনি।
ডেলিভারি বিকাশ সম্পূর্ণটাই আমি দিয়ে দেবো, কিন্তু খাসি বুঝে দাম।
দেখেন,
অনেকেই অনেক মন্তব্য করতে পারেন, কিন্তু মন্তব্য করে তো আমাদের লাভ।
মন্তব্য করে লাভ নাই।
আমার দোকান, আমি 500 টাকা লাভ হলে আমি সেল করব, আমি তো রাইখে লাভ নাই,
অনেকেই হ্যাঁ অনেকেই আমাকে অনেক কথা কন ভাই, এ দেখেন জিনিস দেখবেন, আপনি পছন্দ হলে আপনি নেবেন, এত কথাই নাই, তাই না?
আমারও কিনা জিনিস ভাই।
হ্যাঁ, জিনিস আপনার পছন্দ হবে আপনি নেবেন।
এখন এই বাচ্চাটা যদি চাষি বলতে একদম 24,000 টাকা দাম থাকলো। আর আপনার আরো বাচ্চা আছে কোয়ালিটি সম্পূর্ণ দেখে নেবেন আপনারা,
হ্যাঁ, গোটা ভিডিও সব রকম দামের বাচ্চা পাবেন, আপনারা দেখে নিন।
সব রকম দামের বাচ্চা
প্রিয় দর্শক, এ দেখেন আরো দুটো মাখন, এই যে মাখন।
কালেকশন করেছি আল্লাহ দিলে,
হ্যাঁ, মাখন করলে আপনারা হয়তো অনেকে অনেক কিছু করতে পারেন, তবে মাখন করলে ভুল হবে না। দেখেন একবারে মানে মাখনেরই টুকরা। ভাই দুইটি কি বাচ্চা?
খুবই ভালো কোয়ালিটি। দুইটাই খাসি ভাই।
দুইটাই খাসির বাচ্চা।
জি দুইটাই খাসি বাচ্চা, বয়স 3.5 মাস করে আছে।
বয়স কি হয়েছে দুটো? 3.5 মাস।
জি
ভাই দাম কত রাখবেন এই দুটো কান্ত?
এই জোড়ার দাম আসবে আপনার 42,000 টাকা ভাই।
জোড়া 42,000 Fixed rate.
জি 42,000 এক ফিক্সড রেট। জি ভাই ফিক্সড রেট।
আচ্ছা, এই দেখেন এই একটা বাচ্চা, আর এই দেখেন এর নাক কান মুখ আর বাচ্চা দেখেন, এই দেখেন দুইটা বাচ্চা।
বিটল জাতের দুইটাই। এ বাবা থামো,
আপনার জিনিস পছন্দ হলে নেবেন, পছন্দ হলে নেবেন না, দামে দরে পত্তা হলে নেবেন, না হলে নেবেন না, জোরাজোরি নাই। জিনিসে টাকা দিয়ে আপনাকে জিনিস কিনতে হবে, এগুলো খাসি হবে।
এগুলা খাসি হবে ভাই, দেখা লাগবে না ইনশাল্লাহ, বাইসে থাকলে।
তবে আরিফ ভাইয়ের এই ধরনের কালেকশন থাকে না।
বহুত আছে আজকে, মেলা আছে
আজকের কালেকশানও মেলা আছে, কিন্তু এই ধরনের কালেকশন থাকেও না, সবাই তো এই ধরনের কালেকশন করে না, এই হচ্ছে বিষয়।
ইনশাল্লাহ। জি সেরা কালেকশন ভাই,
ঠিক ঠিক প্রিয় দর্শক, দুইটা মানে খাসি টাসি না না, এই যে দেখেন
খাসি টাসি লে ভাই, এগুলো একেবারে বোম্বাই জাত হাই করে।
এর চেহারা দেখেন, একটু মুখটা ঘুরাও তো বাবা, এই দেখেন এর চেহারা, এই যে টোটাল বডি দেখেন।
এই যে
এই জিনিসটা যদি আপনি পালেন আর আমি পালি, আর এক যদি আদর যত্ন করে ভালো খাবার দিই, তাহলে কি হবে এটা আপনিও বুঝিচ্ছেন, আমিও বুঝিচ্ছি, যে বেশি তুমিও বুঝিচ্ছে। তারপরে দেখেন হাত পাগুলা দেখেন, আর এই যে দুইটা বাচ্চা, দুইটাই খাসি না ভাই?
খাসির গোলা ঝোল দেখেন আর কত রকম ইয়ে আপনার কোয়ালিটি সম্পন্ন বাচ্চা। দুইটাই খাসি, এক জোড়ার বাচ্চা, এক মায়েরই।
আচ্ছা তাই না?
জি
দেখি ওটার একটু মুখ ঘুরে দেন, এই যে দেখেন নাক কান মুখ সব দেখা দিলাম।
এই যে একে।
ভাই কয় টাকা দাম রাখবেন কন?
জি ভাই, জোড়ার দাম আসবে আপনার জোড়া একসঙ্গে 52,000 ভাই।
জোড়া একসঙ্গে 52,000, ডেলিভারি বিকাশ আপনার,
জি 52,000। জি ডেলিভারি বিকাশ সব কিছু আমি দিয়ে দেবো ভাই।
সব কিছু আরিফ ভাইয়ের 52,000 টাকা,
আজকের প্রতিবেদনের মধ্যে সেরা দুইটা কালেকশন মনে করা লাগবে, সেরা দুই কালেকশন।
সেরা দুই কালেকশন প্রতিবেদনের মধ্যে। ঠিক আছে আরিফ ভাই, মানে কোনটা ভালো কব আর কোনটা খারাপ কব, মানে এই যে দেখেন আপনারা বাছাই করে আপনাদের পছন্দ মতো নেবেন।
জি ভাই দেখেন, এটা দর্শকেরা বাছাই করে নিবে, সমস্যা নেই।
হ্যাঁ, কোনটা ভালো কব কোনটা খারাপ কব, এই যে সব কিন্তু কোয়ালিটি সম্পূর্ণ ছাগল।
জি
হ্যাঁ, কোয়ালিটি সম্পূর্ণ ছাগলের মধ্যে দামে দরে তারপরে আপনার পছন্দ মতো আপনি বাছাই করে নেবেন। হ্যাঁ আচ্ছা, এইভাবে ধরেন এত মানে ছাগলগুলা সুন্দর, আর এই ছাগলগুলোর মধ্যে থেকে আপনি আপনার পছন্দ মতো ছাগল নেবেন।
জি
এই দুটো কি খাসির বাচ্চা ভাই?
জি দুটো খাসির বাচ্চা ভাই।
এই দুটো দেখেন খাসির বাচ্চা।
জি
যদি খাসি পালেন, নেহাত শখ করে পালতেই হয় খাসি, তাহলে এই খাসিগুলা আপনারা পাইলেন। আর যদি মনে করেন যে আমি একটা দুটো দোকানের সামনে পালবো, আমার ছাদে পালবো, আমার বাড়ির আঙিনায় ছাড়ে দেবো, আমি একটু খাওয়াবো, আমার সাথে ঘুরে বেড়াবে, সেই ধরনের লোকের জন্য এই খাসিগুলা। ভাই বয়স কত হয়েছে?
জি ভাই, বয়স আপনার 3.5 মাস।
3.5 মাস।
জি জোড়া 39 আসবে ভাই।
দাম কত রাখবেন এই দুটো বাচ্চা? জোড়া 39,000 টাকা, ডেলিভারি বিকাশ সহ।
জি সব কিছু আমি দিয়ে দেবো গোটা বাংলাদেশ।
আচ্ছা নিয়েন, এই যে এতগুলো কথা বললাম, আপনার পছন্দ হলে নেবেন, না হলে নিয়েন না, সমস্যা নেই। আর ভাই এই বাচ্চাটা কি বাচ্চা ভাই?
জি ভাই, এটা খাসির বাচ্চা, একবারে কলিজা কালার।
একবারে কলিজা কালার, এপার ওপার সব।
জি খুব সুন্দর কালার।
এ দেখেন এর হাত পা দেখালাম, আর এ দেখেন শরীরের গ্রোথ দেখালাম।
জি এর সাথে আবার এর একটা ছাগল আছে খাসি, এর ভাই আছে।
এর ভাই আছে একটা, দেখি এই বাচ্চা মানে দুটো একই রকম, দুটো একই রকম, কিন্তু কালার ভিন্ন, সাইজ দেখেন একই রকম, কালার ভিন্ন।
হ্যাঁ দেখা দিচ্ছি আপনাকে এই বাচ্চাটা, জি, এ বাচ্চাটা এক জোড়া কিন্তু কেউ মনে করবি না। জি, একই রকম দেখতে, কালার ভিন্ন, একই রকম, এক জোড়ার বাচ্চা ভাই।
এই
কোনোদিন আমরা মিথ্যা কথা বলে বিক্রি করি না, যেটা এক জোড়ার এক জোড়ারই।
ভাই
জি ভাই, বয়স আপনার 4 মাস 2-4 দিন আপ হতে পারে।
বয়স কি হয়েছে এগুলো? 4 মাস 2-4 দিন কম বেশি হবে।
জি, কম বেশি হবে।
ভাই কত দাম রাখবেন এই দুটো একসাথে যদি কেউ নেয়?
একসঙ্গে নিলে পরে 41,000 টাকা দাম।
41,000।
জি, একদম 41,000।
আর যদি কেউ মনে করেন একটা, যেহেতু খাসি,
একটা নেবে তাহলে পরে একটা নিলে পরে 21,000 টাকা পার পিস আসবে, যেটাই নিক।
21,000 টাকা পার পিস, যেটাই নিক, যেটাই নেন 21,000 টাকা পার পিস, ডেলিভারি বিকাশ সব হচ্ছে আরিফ ভাইয়ের।
জি, যেটাই নিক 21,000 টাকা পার পিস। সব কিছু আমি দিয়ে দেবো। জি
ঘটনা হচ্ছে আরিফ ভাইয়ের কাছে ভিআইপি কাস্টমার ছাড়া ছাগল কিনতে পারবেন না ভাই। ভাই এ তো একটা
জি ভাই, আরেকটা ভিআইপি খাসি ভাই।
দুধরাজ কোয়ালিটি, ভিআইপি মানে কি দুধরাজ ভিআইপি।
জি,
এটা একটা দেখেন, আর কালার, নাক, কান, মুখ একে টোটাল বাদামি কালার, চকচক করছে।
কালারটা আপনি একটা বাদামি কালার ভাই, চকচক করছে একটা পশম টসম।
এবং এ দেখেন হাত পা।
জি ভাই,
ভাই এই বাচ্চাটা কি খাসি বাচ্চা?
জি ভাই, জি এটাও খাসির বাচ্চা ভাই।
খাসি বাচ্চা। এই বাচ্চাটা নিয়েন কেউ, এই বাচ্চাটা কেউ নিয়েন, আর এই বাচ্চাটা পাইলেন।
এই বাচ্চা
তারপরে আমার চ্যানেলের নাম্বার আছে, আমাকে বললেন যে ভাই এ বাচ্চাটা পালিছি, এ বাচ্চাটা ভালো হয়নি, ভালো হয়নি।
একেবারে ভিআইপি বাচ্চা, দেখতে সুন্দর, জাতেও সুন্দর।
ভাই দাম কত রাখবেন কোন?
জি ভাই, দাম আসবে এটা 20,500 টাকা ভাই। জি, 20,500 একদম, কোনো দাম করা যাবে না।
20,500 টাকা। আমি আবার দেখা দিই, দেখেন এর পশম চিকচিক করতেছে, আর এই যে এর টোটাল শরীরের গ্রোথ, আর এই যে এর নাক কান মুখ। পছন্দ হলে নিয়েন, না হলে নেওয়ার দরকার নেই, ঠিক আছে? প্রিয় দর্শক, আরেকটা প্রিন্টের খাসি বাচ্চা না ভাই?
খাসির বাচ্চা, এটাও খাসির বাচ্চা, একেবারে হাই কোয়ালিটির বাচ্চা।
এই যে এটাও খাসি বাচ্চা, এটাও দেখেন, এই দেখেন এর হাত পা গুলো দেখেন একবারে গাডুম গুডুম, এই দেখেন সিনা, আর এই দেখেন নাক কান মুখ।
গোদ্দান মদ্দান সিনে। জি জি, বয়স এটা 4 মাস মোটামুটি।
ভাই এটা বয়স কি হয়েছে? 4 মাস।
জি ভাই, এটার দাম আসবে 18,500।
এটার দাম কত রাখবেন?
জি, 18,500।
18,500। দেখেন 21,000, 20,000, 22,000, 18,500, বোধহয় 15-16 আছে না, সব রকম আছে।
সবই আছে, 14,500 করেও আছে।
আপনার যেটা পছন্দ হবে আপনি সেটা নেবেন।
জি
তাই বলে এটার দাম কম বলে এটা যে খারাপ ছাগল তা না।
না,
এটার দেখেন শরীরের গেট আপটা দেখেন, এটাও হবে সুন্দর হবে। ঠিক ঠিক।
আরেকটা বাচ্চা আছে
এর সাতকারি
এর সাতকারি, এক মায়েরই বাচ্চা কিন্তু।
এই দেখেন, এইটার আবার নাক কান মুখ দেখেন, এই দেখেন এটাও খাসি।
এই যে, জি এটাও খাসি,
এই যে দুইটি দেখেন, এই যে দুইটা পাশাপাশি। এটার দাম কত রাখবেন?
এটার দাম 15,500 ভাই।
15,500। এই যে দেখেন, এটা দেখেন, এটারও গেট আপ, কান, শরীরের গ্রোথ ভালো, এটারও ভালো। দুইটা দেখেন দুই রকম দামের।
জি, দুইটা একসঙ্গে নিলে 1000 টাকা ছাড়, মানে 34 হয় সে জায়গায় 33 করা যাবে।
ভাই দুটো যদি একসাথে নেয় 1000, মানে যা দাম হবে 1000 টাকা ছাড়, 33 করা যাবে, তাই না?
জি 33।
নিয়েন, যারা শখ করে পারবেন এগুলোই চয়েস করেন। ঠিক আছে ভাই। প্রিয় দর্শক, এই যে একটা মুরব্বি দেখাই আপনাদের।
পাঁঠার মতো পাঠা ভাই।
এটা একটা মুরব্বি দেখেন, এটা হচ্ছে একটা পাঁঠা।
জি ভাই, পাঠার বাচ্চা,
এই দেখেন এর সিনা টিনা, শরীরের গ্রোথ একবারে সেই সেই।
এই রে বাপ, একবারে ভিআইপি বাচ্চা ভাই। আরে গোলার ঝোল এই পর্যন্ত মনে করেন যে টানলে চলে আসে।
ভাই একটু ওদিক নেন, এ দেখেন এই যে একটা বাচ্চা দেখেন, সোজা করেন, দেখেন এই যে পাঁঠা। যদি এই পাঁঠাটা খামারের জন্য নেন বা এই পাঁঠাটা যদি ব্রিডিং পয়েন্টের জন্য নেন, খামারেরও গেট আপ চেঞ্জ, ব্রিডিং পয়েন্টেরও গেট আপ চেঞ্জ, এই হচ্ছে বিষয়।
জি,
ভাই পাঁঠাটার বয়স কি হয়েছে কোন?
বয়স এটা আপনার একরের বয়স 3.5 মাস হবে, 3.5 মাস।
3.5 মাস।
কিন্তু বাচ্চাটা অনেক স্বাস্থ্যবান।
পাঁঠাটাও একটা পাঠা, হ্যাঁ এ দেখেন।
পাঠা মানে এটা একবারে
যদি যারা পাঁঠা খুঁজছেন, পাঁঠা নিবেন, একটা ভালো কোয়ালিটির পাঁঠা নেবেন, তারা এই পাঁঠাটা নিতে পারেন। ভাই দাম কত রাখবেন?
এটার দাম আসবে 32,000 টাকা ভাই।
32,000।
জি, 32,000 টাকা ফিক্সড রেট।
এই যে এই পাঁঠাটা যদি খালি বড় হয়, হ্যাঁ, আর এই যে বলির টাইমে যদি বিক্রি করেন, হ্যাঁ, তাহলেই কিন্তু মাশাআল্লাহ এই যে
এক সিনা মিনা দেখেন ভাই, একটু দেখা দেন। আর গোলার ঝুল টুল মার্শাল্লাহ একেবারে
অনেক সুন্দর। নিয়েন পাঁঠাটা, যদি খামারের জন্য, যারা পাঁঠা খুঁজছেন খামারের জন্য তারা নিয়েন, সুন্দর হবে।
খুব ভদ্র একটা বাচ্চা। জি
আর ভাই কি ভাই এই দুটো
জি ভাই, আবার নিয়ে আসলাম পাঠা পাঠি।
পাঁঠার পাটি, এইটা কি পাঁঠা?
জি, পাঠা সামনেরটাই পাঠা ভাই, এটাই।
সামনেরটাই পাঁঠা দেখেন, নাক কান মুখ, আর এই যে শরীরের গ্রোথ, এই যে এইটা হচ্ছে মেয়ে বাচ্চা,
জি, পাঠার মুখ চোখ দেখেন, পাটিটারও মুখ চোখ দেখেন। যারা 100 নিয়ে কাজ করবেন তারা এই দুটো বাচ্চা নিতে পারবে।
বাচ্চা নিতে পারেন।
জি, বয়স 3.5 মাস।
ভাই বয়স কি হয়েছে এই দুটো বাচ্চার? 3.5 মাস।
জি, জোড়া একসঙ্গে 45,000 টাকা ভাই।
দাম কেমন রাখবেন কন? একসঙ্গে 45,000, পাঁঠা এবং পাঁঠির বাচ্চা।
জি, পাঠা এবং পাঠি ভাই।
আচ্ছা, এই পাঁঠার কারণে কিন্তু দামটা একটু বাইরে গেছে, ঠিক আছে?
পাঠাটা কাটে নিলে পরে 25, মেয়েটা 20।
এটা 25, মেয়েটা 20।
20।
এই যে নিয়ে শুরু করেন। আর ভাইয়ের কাছে আরো আমি ছাগল দেখাবো, মেয়ে ছাগল। এই যে এই ছাগল, মেয়ে ছাগলটা, এই পাঁঠাটা, এই দুইটা মিলে যদি কেউ নেন, এর সাথে আরো দুই একটা মেয়ে ছাগল নিয়ে নিন।
জি হ্যাঁ, এখন মেয়ে ছাগল দেখাবো কিছুটা।
মেয়ে ছাগল দেখাচ্ছি, এর সাথে এই পাঁঠার সাথে আরো 2-3টে মেয়ে ছাগল নিয়ে একটা প্যাকেজ করে নিয়েন, দেখেন, তারপরে আমাকে বললেন ভাই ঠিক আছে। আর ভাই এই দুটো মেয়ে বাচ্চা,
জি ভাই, দুইটা মেয়ে বাচ্চা এখন তো নিউ অ্যালার্ট বলা যায়।
নিউ অ্যাডাল্ট, দেখেন, এই দেখেন বড়, এই যে বড় সড়ো, এই দেখেন, এবং নাক কান মুখ, এই দেখেন।
হ্যাঁ জি, আপনার বড় হয়ে গেছে। জি, বড় সড়ো বাচ্চা, দুটো এক মায়েরই বাচ্চা ভাই।
ভাই কি কেমন বয়স হয়েছে?
জি, বয়স এগুলো আপনার মোটামুটি ধরেন 4.5 থেকে 5 মাস কাছাকাছি, তবে 4.5 মাসই হবে আর কি, অ্যাকুরেট বয়স।
কেমন? 4.5 থেকে 5 মাস, তাই না? তবে আমি আর একটু দেখাই, এ দেখেন ভাইয়ের কাছে পাঁঠা আছে। এই মেয়ে বাচ্চাগুলো যদি নিয়ে খামার করেন তাহলে সেই খামারের উন্নতি অবশ্যই হবে, কারণ আপনার মা ভালো হলে ছা ভালো হবে।
জি ভাই,
হ্যাঁ, এ হচ্ছে বিষয়, মা ভালো বাচ্চা ভালো হবে, পাঁঠা ভালো দেবেন আরও ভালো হবে।
আরো ভালো হবে।
ভাই এই দুটো কত দাম রাখবেন?
জি ভাই, এই দুইটা আপনার দাম আসবে এক জায়গায় 36,000।
36,000।
36,000। জি ভাই,
এর মধ্যে আবার আপনি যদি বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করেন সেই জায়গা পর্যন্ত আরিফ ভাই পৌঁছায় দিবে, এর আবার কোনো খরচ দেওয়া লাগবে না।
জি জি জি,
তো এইভাবে তো যাবে ছাগল। এইখান থেকে আরও দেখা যাচ্ছে 15,000, 2,000, 1,500, 2,000 টাকা কমে যাবে, তাই না?
তাই তো যাবে।
এই হচ্ছে বিষয়। ঠিক আছে ভাই। প্রিয় দর্শক দেখেন ছাগল কত লম্বা,
লম্বা মানে আর চিকচিক করেছে দেখেন।
আর এই ছাগলগুলোও মেয়ে ছাগল না ভাই?
জি, মেয়ে ছাগল ভাই,
এই দুইটা একবার ম্যাচিং, এই দুটো বাচ্চা একজন নিয়েন, মেয়ে বাচ্চা, সাথে যদি পাঁঠা পারেন নিয়েন, আর আপনার এলাকার যদি পাঁঠা থাকে ভালো পাঁঠা, তাহলে পাঁঠা নেওয়ার দরকার নাই, এই বাচ্চা দুটো নিয়েন, দুটোই মেয়ে বাচ্চা।
জি ম্যাচিং।
আর একটু পাতালি করেন ভাই, এই বাচ্চাটা যে লম্বা বাচ্চা, এর মাথা খারাপ লম্বা, দুটো বাচ্চাই একই ক্যাটাগরির, একই কালারের, একই রকম, সেম ম্যাচিং।
জি মেয়ে বাচ্চা। জি বয়স 3.5 মাস।
ভাই বয়স কি হয়েছে বাচ্চাগুলো? মেয়ে বাচ্চা, 3.5 মাস। দাম কেমন রাখবেন?
দাম এটা 14 আর এটা 13।
এটা হচ্ছে 14 আর এইটা 13।
জি এটা 13,000।
দেখেন একবারে গোল গাল।
জি
নিয়েন, মেয়ে খামার যদি করেন বাণিজ্যিকভাবে তাহলে এই মেয়ে বাচ্চাগুলো নিয়েন এর সাথে,
তিনটাও আবার এই দামে পাওয়া যাবে ভাই, 27,000 তিনটাও পাওয়া যাবে, কিন্তু দুইটা লেওয়া লাগছে 27 দিয়ে, কারণ আছে এখানে।
হ্যাঁ হ্যাঁ তাও পাওয়া যাবে, ঠিক আছে। 27,000 টাকা দিয়ে প্যাকেজও পাওয়া যাবে।
জি
এই তো হচ্ছে বিষয়। আচ্ছা ভাই ঠিক আছে। আর ভাই এটা কি মেয়ে বাচ্চা?
জি ভাই, এটা একটা মেয়ে বাচ্চা। জি এটা মেয়ে বাচ্চা, দেখেন এই জাতটা আপনার হচ্ছে বিটল জাতের মেয়ে বাচ্চা, কিন্তু হাই কোয়ালিটির।
হ্যাঁ আচ্ছা, আমরা আজকে ফার্স্ট টু লাস্ট যে ছাগলগুলো দেখাইছি, হ্যাঁ অনেকেই অনেক রকম মন্তব্য করতে পারেন, মানে এর মধ্যে কমা কোনো ছাগল দেখাইছি কিনা, তাই না?
জি না না
সবগুলা পার্সেন্টের, সবগুলা হাই কোয়ালিটি, কালারফুল, সব কিছু মানে ইয়ে দেওয়া যাবে এই ছাগলগুলোর সাথে।
জি
তো এইটা একটা মেয়ে বাচ্চা, খাসির বাচ্চাও দেখাচ্ছি আমরা হাই কোয়ালিটি, পাঁঠাও দেখাচ্ছি সুন্দর সুন্দর।
জি মেয়ে বাচ্চা।
এই মেয়ে বাচ্চাগুলো নিয়ে ভাইয়ের কাছে যে পাঁঠাগুলো আছে এগুলো 4টে 5টা নিয়ে আপনারা প্যাকেজ নিজেরা সাজায় নিন। হ্যাঁ প্যাকেজ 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 আপনারা সাজায় নিন, সুন্দর হবে। হ্যাঁ ওই দেখেন পাঁঠা একটা শুয়ে আছে, দেখেন কত সুন্দর পাঁঠা। এই পাঁঠার সাথে এই মেয়ে বাচ্চাগুলো যদি 4টে 5টা নেন, নিয়ে সাজায় নিন, টাকা দিয়ে প্যাকেজ তৈরি করবেন, টাকা দিয়ে খামার করবেন, টাকা দিয়ে ছাগল বিক্রি করবেন। ভাই এই ছাগলটার বয়স কি হয়েছে, দাম কি রাখবেন?
এই ছাগলটার বয়স 3.5 মাস প্লাস হবে, আর দাম দর বলতে একদম 16,500।
16,500।
জি একদম 16,500।
আচ্ছা, ডেলিভারি বিকাশ দিয়ে দিবেন।
সব কিছু গোটা বাংলাদেশ দিয়ে দেবো।
ঠিক ঠিক আছে।
টাকা দেখা দেবো।
আর ভাই কয়টা এটি?
জি ভাই, এর তিনটে আছে ছাগল ভাই, একবার ভিডিও লাস্টে একবার তিনটে ছাগল শেষ আকর্ষণ।
তিনটে ছাগল, মানে শেষ তিনটে, শেষ আকর্ষণ, তিনটে মেয়ে বাচ্চা, মানে মেয়ে বাচ্চার একটা প্যাকেজ।
জি তিনটে মেয়ে বাচ্চা প্যাকেজ বলা যায়, যারা পাঁঠা ছাড়া প্যাকেজ নেবে।
দেখি ওই ছাগলটা আগান, এই ছাগলটা একটু আগান।
জি এই বাচ্চাটা দেখা দিই, প্যাকেজ দেখেন, ভিআইপি প্যাকেজ দিয়ে একটা প্যাকেজ করে।
এই যে এই একটা দেখেন, একেবারে সুন্দর কালার টালার সব।
জি
এই যে এই একটা মেয়ে বাচ্চা গেল।
হ্যাঁ হ্যাঁ, এই যে একটা মেয়ে বাচ্চা দেখেন।
আবার এই দেখেন, এইটা দেখেন শরীরের গ্রোথ দেখেন, একবারে গোল্ডেন কালার। এই যে ঘুরান, উপরে ঘুরে দেন, এই যে সুন্দর, দিয়ে দেন।
জি গোল্ডেন কালার, একই রকম প্রিন্ট এই বাচ্চাটা,
ও বাবা, উনি আবার লাফা উঠছে।
লাস্ট।
এই যে আরেকটা প্রিন্টের বাচ্চা, দেন ঘুরান, ওদিক ঘুরান, দিয়ে দেন।
জি একই রকম প্রিন্ট।
এই যে সুন্দর। ভাই এভাবেই থাক।
জি
এই তিনটে মেয়ে বাচ্চা একসাথে কেমন দাম রাখবেন?
তিনটে মেয়ে বাচ্চা ভাই একসঙ্গে নিলে আবার আপনার 45,000 টাকা দাম ভাই। জি 45,000।
45,000। ভাই একসাথে নিলে একটু কমসম করা যায় না?
আচ্ছা 44 করে দিলাম, 1,000 টাকায় ছাড় দিলাম।
44 লেন, ডেলিভারি বিকাশ আপনার।
ডেলিভারি বিকাশ সম্পূর্ণটা আমি দেবো, দিয়ে গোটা বাংলাদেশ।
এই যে,
এগুলো বাচ্চা আপনার 17-18 করে কিনা লাগবে এই যেগুলো।
এই যে সুন্দর, আসলে তাই।
জি এই বাচ্চাটাও দেখেন, এই বাচ্চাটাও কমানা, একবারে কোয়ালিটি সম্পন্ন বাচ্চা।
নিন এই প্যাকেজটা, এই সেটটা নিন, সুন্দর। এই তিনটে মেয়ে বাচ্চা দিয়ে দিলাম।
জি ভাই।
হ্যাঁ, এর সাথে একটা পাঁঠা মিল করে নিন, তাহলে একটা প্যাকেজ হয়ে যাবে।